হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আছে আজকে শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক নতুন বছর। যাই হোক, আজকে আমাদের অঙ্কের টপিক ছিল এই যে সংখ্যা দিয়ে আগের দিন মৌলিক উৎপাদকে গসাগু করেছি, আজকে সেই মৌলিক উৎপাদকে না করে ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। সংখ্যা কিন্তু একই নিয়ে নিয়েছি, 12, 15, 60, 75। ঠিক আছে, সংখ্যা সব একই আছে, খালি সেটা শুরু করতে হবে। আমাদের প্রথমে নিয়ম একটা বলে দিই, তারপর শুরু করছি। প্রথমে এই যে 12 আছে এবং 15 আছে, প্রথমে 12 দিয়ে 15কে ভাগ করব। ঠিক আছে, যদি ভাগ চলে যায় ভালো, কিন্তু যদি না ভাগ যায়, যদি অবশিষ্ট থাকে, সেই অবশিষ্ট অংশটা দিয়ে, মানে অবশেষ যেটা পড়ে থাকে বাক্সে, সেই অবশেষ দিয়ে আমরা আবার এই 12 মানে ভাজককে ভাগ করব। ঠিক আছে, যতক্ষণ না ভাগ যাবে ততক্ষণ অবশিষ্ট দিয়ে আমরা ভাজককে ভাগ করতেই থাকবো। যখন ভাগ চলে গেল তখন আমরা সেই ভাজকটা দিয়ে 12টাকে আবার ভাগ করব, না হলে 60কে আবার 75কে ভাগ করব পরপর। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমে আসি 12, 15। তাহলে কি বললাম, 12 একে 12, এখানে 3 ভাগশেষ, বোঝা গেল? এই যে 3 ভাগশেষ আছে, এই 3 দিয়ে 12কে ভাগ করব, 3 4 12। এখানে আমার ভাজক কত হলো 3। এই ভাজক দিয়ে বাকি সংখ্যাগুলোকে ভাগ করব, যেমন 3 দিয়ে 60, 3 দুগুণে 6, 0, 3 দিয়ে 60কে ভাগ চলে গেল, ব্যাস। তার মানে আবার এই ভাজকটা দিয়ে 75কে ভাগ করব, 3 দুগুণে 6, 2 1 5, 3 5 15। তাহলে আমার অ্যান্সার কত হলো 3। বোঝা গেল? অ্যান্সার আমার 3। আগের দিনেও 3 হয়েছিল। আগের দিনের অঙ্কটা কোথায় আছে? এই যে আগের দিনের অঙ্কে আমার কী হয়েছিল, 3 হয়েছিল। তখন শুধু এই সংখ্যাটি নিয়েছিলাম, 3 হয়েছিল। তো আজকেও আমাদের এটা হয়েছে 3, গসাগু 3। বোঝা গেল? যদি কোনো অসুবিধা হয় কমেন্টে বলো, আমি আবার অন্যভাবে যদি বোঝানোর চেষ্টা করি সেটা বোঝাবো। আর এইগুলো কিছু বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে, যাতে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে। ঠিক আছে, পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you, খুব ভালো থেকো সবাই।